নমস্কার বন্ধুরা, বরবটি দিয়ে বানিয়ে নেব দারুণ স্বাদের একটা রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। এখানে বরবটিটাকেই এই মুখের অংশগুলোকেই কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়েছি, ওর মধ্যে আমি বরবটিটা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো একটু লবণ দিয়ে এটাকে আমি চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতে বলুন বা গরম গরম রুটিতেও খেতে দারুণ। এটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার জলটাকে ঝারিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এখানে কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কালো জিরে দিলাম। অবশ্যই আপনারা এটা সর্ষের তেলে বানাবেন, তার স্বাদটা আরও ভালো আসবে। কয়েকটা রসুন কোয়া দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। আপনারা শুকনো লঙ্কাও করে নিতে পারেন। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো কয়েকটা ধনেপাতা কুচি। দিয়ে আবারও কয়েকবার নেড়ে নেবো, বেশি নাড়ার দরকার নেই, অল্প কয়েকবার নেড়ে নিলেই হবে। এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বরবটিটা আমি জল ঝারিয়ে রেখেছিলাম, তার মধ্যেই পেঁয়াজ ভাজাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। আপনারা মিক্সিতে গ্রাইন্ড করেও নিতে পারেন, তবে শিলনোড়াতে বাটলে এই রেসিপিটা খেতে আরও ভালো লাগে। এটা আমি বেটে নিয়েছি, এর ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। যখন পরিবেশন করব এটা মেখে তারপর পরিবেশন করব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। খেতে দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে পরিবেশন করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।